হ্যালো ভিউয়ার্স, তোমাদের স্বাগতম জানাই পরে স্টাডি চ্যানেল নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব এই সপ্তাহের মানে 3 এপ্রিল, বুধবার 3 এপ্রিল 2024 থেকে 10 এপ্রিল 2024 পর্যন্ত, 3 এপ্রিল 2024 থেকে 10 এপ্রিল 2024 পর্যন্ত এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারে কি কি চাকরির বিজ্ঞপ্তি উঠে এসেছে সেটি দেখে নেব। তো তোমরা দেখতে থাকো। তোমাদের এই পেপারটি প্রয়োজন যদি হয় তো তোমরা দাম মাত্র 5 টাকা রয়েছে, 5 টাকা দিয়ে আশেপাশে খবরের কাগজের দোকানে তোমরা পেয়ে যাবে এটি ফিজিক্যালি। আর যারা পিডিএফ পেতে চাও, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে @update UPDATE update Bangla BANGLA update Bangla 1। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলেই তোমরা এই পেপারটির পিডিএফ পেয়ে যাবে। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্য আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবে, আর বন্ধুদেরকে শেয়ার করবে, বন্ধু আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে শেয়ার করবে। এই ভিডিওটি যত পারো শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এটিকে প্রথমে ক্লিয়ার করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কর্মক্ষেত্র পেপার রয়েছে, বুধবার 3 এপ্রিল 2024 মানে আজকের দিন এটি প্রকাশিত হয়েছে। তো চলো এবার আলোচনা করা যাক। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারে 968 ইঞ্জিনিয়ার নেওয়া হচ্ছে। তারপর ব্যাংক অফ ইন্ডিয়াতে লো অফিসার, ক্রেডিট অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। তারপর এদিকে কলকাতা পুলিশে 225 জন ডেটা এন্ট্রি অপারেটর, এটা তোমরা জানোই, এর আগেও আমি দিয়েছি। তারপর নিচের দিকে আমরা চলে যাব। নিচের দিকে গেলে দেখতে পাবো NMDC-তে 193 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেওয়া হচ্ছে। তারপর সেলে 99টি পদ রয়েছে। তারপর দিল্লি টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে 158 অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হবে। তারপর নিচের দিকে আমরা চলে যাব।
যোধপুর এইমসে প্রফেসর নিয়োগ করা হচ্ছে। তারপর অফিস অ্যাসোসিয়েট নেবে আইটিসি, নিয়োগ হবে কলকাতায়। তারপর এখানে নিচের দিকে আবার আমরা চলে যাব। এখানে কিছু আরও বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। উপার্জন করুন সয়াবিন বাড়ি তৈরি করে, সয়াবিনের বাড়ি তৈরি করে উপার্জনের কথা বলা হয়েছে। তারপর নিচের দিকে আমরা চলে যাব। নিচের দিকে গেলে দেখতে পাবো এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে বিশেষ বিশেষ। তো প্রথমে আমরা নিচের দিকে চলে যাই। এখানে বলা হয়েছে আম্বুজা, একটু জুম আউট করে নিই যাতে তোমরা দেখতে পাও। এবার ঠিক রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ আম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন ও নাবার্ডের যৌথ উদ্যোগে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তারপর জেকা পরীক্ষা 14 জুলাই হচ্ছে জেকা পরীক্ষা। তারপর এদিকে হকিংসে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেওয়া হচ্ছে। তারপর এদিকে নিচের দিকে চলে যাব। তো এখানে সেরকম আর বিশেষ কিছু নেই। এবার বেসরকারি চাকরিগুলোর সম্বন্ধে জেনে নেব আমরা। প্রথমে দেখে নিই আর কি কি রয়েছে, সেগুলি দেখে নেওয়া যাক। তারপর আমরা যাচ্ছি সেই বেসরকারি চাকরির আপডেটগুলিতে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে দক্ষিণ পূর্ব মধ্য রেলে তরুণ তরুণীদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেওয়া হচ্ছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ বন্ধন ব্যাংকে চাকরি, বন্ধন ব্যাংকে। তারপর ইলেকট্রিক কর্পোরেশনে গ্র্যাজুয়েশন ইঞ্জিনিয়ার ট্রেনিং নেওয়া হচ্ছে, সেলে 99 জন নেওয়া হচ্ছে। তারপর উপরের দিকে চলে যাবো। প্রথমে হেডিংগুলো আমরা দেখে নেব, তারপর বিভিন্ন হয় বিস্তারিত জানা যাবে। তো আমরা এবার বেসরকারি চাকরিগুলির আপডেটগুলোও দেখে নিব, কি কি ছাড়া হয়েছে বেসরকারিতে। এখানে রয়েছে, আমরা চলে এসেছি। এখানে তোমরা রয়েছে কর্মক্ষেত্র শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন। কলকাতা অফিসে আদিত্য গ্রুপ এ ম্যানেজার পদে উপযুক্ত পুরুষ মহিলা নিয়োগ, বয়স 21 থেকে 58, গ্র্যাজুয়েট, ফিক্সড স্যালারি 25,000 plus medical plus PF। যদি তোমরা ইচ্ছুক এতে আবেদন করার জন্য, তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তারপর এখানে অভিজ্ঞ সিকিউরিটি গার্ড চাই এলাকার জন্য।
বারাসত এলাকার জন্য। বেতন 12,000 প্লাস PF, ESI। Mobile number দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করলে করতে পারো। তারপর এখানে বিহারের হোটেল থেকে কাজ করার জন্য কুক, বয় ও রেস্টুরেন্ট ম্যানেজার চাই। যোগাযোগ করতে বলা হচ্ছে এই নম্বরে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তারপর এখানে দেওয়া রয়েছে বেহালাতে সোনালি লটারি সেন্টারের জন্য কম্পিউটার জানা স্নাতক, 20 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। মেল ফিমেল যে কোনো কেউ থাকলে চলবে। ডিউটি টাইম হচ্ছে 10টা AM থেকে 9টা PM। Salary হচ্ছে 8,000। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তারপর এখানে আরও রয়েছে telecom 5G co SMS job, পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রে রোজগার 18,000 থেকে 45,000 মাসে। ল্যাপটপ প্লাস মোবাইল ফ্রিতে দেওয়া হবে। নাম, ঠিকানা, SMS দেওয়া রয়েছে এখানে। কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, নাম প্লাস ঠিকানা তোমরা পাঠিয়ে দেবে এতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা কল করে। তারপর আরও রয়েছে, সেগুলি দেখে নিই। দিল্লি মুম্বাইতে আয়া পোস্ট বেরি কেয়ার জাপা বাড়ি কাজের মহিলা চাই। স্যালারি হচ্ছে 15 থেকে 25। জয়া সেন্টার, জয়া সেন্টার, এখানে সেই সেন্টারটির নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তারপর এখানে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি, কন্ট্রাক্টরের অধীনে WBSDCLA জেলা ভিত্তিক মিটার রিডিং ও বিলিংয়ের জন্য কর্মী চাই। বেতন তোমাদের 17,547 থেকে 31,427, PF ESI এগুলিও দেওয়া হবে। এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে, এখানে নাম্বার দেওয়া হয়েছে। তারপর প্রাইভেট সংস্থার প্রকল্পের কন্ট্রাক্টের অধীনে ও নার্সিং হোম কর্মী চাই। মেডিসিন প্যাকিং ও লেবেল করার লোক চাই। বেতন এখানে দেওয়া রয়েছে। তারপর জরুরিকালীন কন্ট্রাক্টের অধীনে এয়ারপোর্ট যাত্রীদের খাবার প্যাকিং ও অফিসিয়াল পদের মেল অথবা ফিমেল কর্মী নিয়োগ। বেতন 18 থেকে 55। এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। PF plus ESI তোমাদের দেওয়া হবে।
তারপর এখানে প্রাইভেট ব্যাংকে নিজের জেলায় যোগ্যতা অনুযায়ী মেল ফিমেল চলবে। যোগ্যতা মাধ্যমিক পাস, যোগ্যতা অনুযায়ী বেতন 18,300 থেকে 58,000 প্লাস ওটি প্লাস পিএফ। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তারপর উপরের দিকে আরও রয়েছে, সেগুলি দেখে নিই। এখানে রয়েছে পিছু টানহীন বিএ পাস, 50 বছরের মধ্যে পুরুষ, সর্বক্ষণ থেকে 12 ঘন্টা ডিউটি, খাওয়া পড়া মেডিকেল 12,000 মাসে দেওয়া হবে। শ্যামবাজার গলিতে নেওয়া হবে, শ্যামবাজার গলি ফোরে নেওয়া হবে এটি। তোমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। পার্ট টাইম রয়েছে, স্পট পেমেন্ট টার্গেট একা দুজনে হাতে লিখে, নো টার্গেট লিখে, কপি কম্প টাইপ হাতের ফর্ম ফিল আপ করে সপ্তাহে 6,000 থেকে 30,000 আয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে এর ডিটেলস দেওয়া রয়েছে, ফোন নাম্বার, চাইলে যোগাযোগ করতে পারো। তারপর Britannia private, Britannia, Amul, Aashirvaad, Colgate, Bisk Farm, Emami, ডিএসএতে manager, TC, peon, receptionist, store keeper 35 জন চাই। তোমাদের বেতন 13,000 থেকে 40,000 দেওয়া হবে, চাইলে তোমরা যোগাযোগ করতে পারো, নম্বর দেওয়া রয়েছে। তারপর এখানে আরও রয়েছে কন্ট্রাক্টের অধীনে খাদ্য দপ্তরে সরকারি বিভিন্ন পদে মেল ফিমেল নিয়োগ চলছে। বেতন 17,000 থেকে 49,000, যোগ্যতা মাধ্যমিক পাস, এক্স সার্ভিস, এক্স আর্মিদের বিশেষ সুবিধা আছে। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে। বন্ধন ব্যাংকে ডিএসএতে বিভিন্ন পদে মেল ফিমেল কর্মী নিয়োগ চলছে। বেতন 18 থেকে 62,000, যোগ্যতা মাধ্যমিক স্নাতক, এক্স আর্মিদের বিশেষ ছাড়। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে যোগাযোগ করার জন্য। টোল প্লাজায় জেলাভিত্তিক প্রতিটি টোল প্লাজাতে বিভিন্ন পদে বিভিন্ন স্তরে কর্মী নিয়োগ। বেতন হচ্ছে 18,476 থেকে 31,527, পিএফ প্লাস ইএসআই দেওয়া হবে অথবা সুবিধাও আছে। তোমাদের এই নম্বরে কল করতে হবে।
তো এইগুলি ছিল বেসরকারি খবরের, বেসরকারি চাকরির খবর। প্রথমে সরকারি চাকরির খবর দিলাম, তারপর বেসরকারি চাকরির খবর। তো এইটুকুটাই উঠে এসছে এই কর্মক্ষেত্র পেপারে। এবার নিচের দিকে আমরা চলে যাব। নিচের দিকে গেলে দেখতে পাবো এখানে তোমাদের দেওয়া রয়েছে, এখানে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। পিডিএফটি আমি পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে ডাউনলোড করে। এই তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পাচ্ছ, 14 মার্চ থেকে 19 মার্চ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও এতটুকুই, ভিডিওকে আর বড় করছি না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শীঘ্রই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে আর বন্ধুদেরকে শেয়ার করবে এই ভিডিওটি, যাতে তারাও এই ভিডিওটি পেয়ে লাভান্বিত হয়। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো কিছুতে তোমরা শেয়ার করতে পারো এই ভিডিওটি, অবশ্যই শেয়ার করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক দেবে। এরকমই নিত্য নতুন আপডেটগুলি পাওয়ার জন্য, চাকরি সম্বন্ধিত আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে। বন্ধু, প্রতিবেশী, আত্মীয় স্বজনদেরকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, ভিডিওগুলি দেখতে থাকো। ধন্যবাদ।